পায়, আপনাদের সাথে আমার যোগাযোগ মাধ্যমটা একটু বৃদ্ধি পায়। তো সকলে একটু কষ্ট করে কমেন্ট করুন। প্রতিটি কমেন্টে হচ্ছে আপনাদের সাথে পরিচয় হওয়ার একটা মাধ্যম। তো আশরাফুল ভাই, কি দিয়ে খাওয়া দাওয়া করলেন ভাই রাতে? আর ভাই কি ভিডিও টিডিও মেক করেন, ভিডিও টিডিও বানান নাকি? তো আপনার আশরাফুল ভাই কি একটা রিকোয়েস্ট থাকলো যে আমার কোনো একটা শর্ট ভিডিওতে আপনি একটি কমেন্ট করে যাবেন, যাতে করে আমি আপনার চ্যানেলটা ভিজিট করতে পারি। আমি যেন আপনার চ্যানেলটা ভিজিট করতে পারি, গিয়ে দেখে ঘুরে আসতে পারি আপনার চ্যানেলটা। আর আপনাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করে আসবো। তো যারা যারা এরকম ভিডিও মেক করেন আমার মতো ছোট ছোটো ছোটো ইউজার, তো সকলে একটু কষ্ট করে কমেন্ট করবেন। আর আমার কোনো একটা শর্ট ভিডিওতে আপনারা কমেন্ট করে যাবেন, তো যাতে করে আমি <clears throat> বুঝতে পারি যে আমার লাইফ থেকে গিয়ে কমেন্ট করবেন। তো আমি আপনাদের চ্যানেল ঘুরে আসবো, আপনাদেরকে চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করে আসবো। এটা হচ্ছে ভালোবাসা। আচ্ছা ভাই, কী ধরনের ভিডিও বানান ভাই? ফানি ভিডিও নাকি অন্যান্য কিছু বা মোটিভেশনাল কোনো কিছু? সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। যে যেখান থেকে দেখছেন লাইভে যুক্ত হয়েছেন, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলের কাছে রিকোয়েস্ট, সকলে একটু কষ্ট করে কমেন্ট করুন আপনাদের সাথে পরিচয় হওয়ার সুবিধার্থে। হ্যাঁ ভাই, আপনার প্রথম ভিডিওতে কমেন্ট করছি। হ্যাঁ ধন্যবাদ ভাই, আমি চেক করবো, অবশ্যই চেক করবো আপনার নাম যে, আর আপনার আইডি আইডিটা আমি দেখে আসবো। আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করে আসবো। এটা হচ্ছে ভাই ভালোবাসা একটা ভাই, ফানি ভিডিও বানায়। ও আচ্ছা, কেমন ভিডিও বানাইছেন বা কত বছর ধরে ইউটিউবে কাজ কাম কর, এই যে ইউটিউবে কাজ করতেছেন কত বছর ধরে, অথবা আপনার সাবস্ক্রাইব কত ভাই চ্যানেলটার? পনেরো হাজার নাকি? যেহেতু আপনার নামের টাইটেলের পাশে লেখা পনেরো পনেরো কে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। আর যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলের কাছে রিকোয়েস্ট, সকলে একটু কষ্ট করে কমেন্ট করুন। আপনাদের প্রতিটি কমেন্টই আমার কাছে অনেক অনেক অনুপ্রেরণা যোগায়। আপনাদের প্রতিটি কমেন্টে আমার হচ্ছে একটা ভালোবাসার চিঠি। তো সকলকে, সকলের কাছে রিকোয়েস্ট, সকলে একটু কষ্ট করে কমেন্ট করুন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা লাইভে যুক্ত হয়েছেন। আর যে যেখান থেকে দেখতেছেন সকলের কাছে রিকোয়েস্ট, সকলেই কষ্ট করে কমেন্ট করুন। আপনাদের প্রতিটি কমেন্ট আমার কাছে অনেক অনেক মূল্যবান। আর যারা আমার চ্যানেলে নতুন, তো সকলে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল। ও আচ্ছা, সমস্যা নাই ভাই, আমি আমার এখানে নোটিফিকেশন আসবে, আপনারা যেহেতু কমেন্ট করছেন তো আমার নোটিফিকেশন আসবে, তো আমি অবশ্যই আপনার চ্যানেলটি ভিজিট করে আসবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব, লাইক কমেন্ট শেয়ার করে দেবো, সমস্যা নাই ভাই, সবই হবে। এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার একটা ভালোবাসা। আর ভাই আমার ভিডিওগুলো একটু দেখে আসতে পারেন যে আসলে ভিডিওগুলো কীভাবে কেমন মেক করি বা টোটালি হয় কি না বা কেমন হয়। তো আপনাদের প্রতিটি কমেন্টেই আমাকে শিক্ষণীয় বিষয় বা শিক্ষার শিক্ষামূলক বিষয়, যা প্রতিটি কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারি যে আসলে আসলে এটা এরকমভাবে করলে বা ওইভাবে করলে একটু ভালো হয়, একটু একটু সুন্দর হয়। আসলে ভাই চাকরির পাশাপাশি ভিডিও মেক করি তো এই জন্য আর কি তেমন আমি সব ধরনের ভিডিও মেক করতে পারি। আমার চ্যানেলটা ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। তো আসলে লিপসিং ভিডিওটা ম্যাটার হচ্ছে আপনার, এই লিপসিং ভিডিওটা বানাই মূলত হচ্ছে একটু সময় কম লাগে যার জন্য, এই জন্য আর কি লিপসিং ভিডিওগুলো করা, জাস্ট হচ্ছে ফানি ভিডিওগুলো করি। আর এছাড়া আমি এডিটিং মিডিটিং সব কিছু পারি, কোনো ব্যাপার না। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইছি যারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন।